সব অন্ধকার হয়ে গেছে গাইস। আর এখনো ধান আছে বাকি। মেঘ দেখেন।
আমার হাতের অবস্থা, দুই হাতই এই যে দেখেন।
Hey guys, good morning and welcome to my new vlog. আর আজকে সকাল সকাল যাচ্ছি হচ্ছে ব্যাগ নিয়ে, বস্তা নিয়ে যাচ্ছি ধান নিতে, কারণ আমাদের একটা ক্ষেতে ধান আসছে। তো ওই ক্ষেতটা এখন হচ্ছে গিয়ে কালকে রাত্রে তো প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে ধানগুলা মনে হয় একটু ঝরে গেছে, ওই কারণে আজকে ভোর ভোরেই হচ্ছে গিয়ে ধান নিয়ে নিছে। আর এখন বাজে প্রায় 9টা, এখন যাচ্ছি ধান নেওয়ার জন্য। তো চলেন গাইস, যাওয়া যাক। আর চলে আসছি খেতে। যে দেখেন আমাদের এদিকে কত বড় জায়গা এরিয়া মিলে ক্ষেত। আর বাবা আসছে ভোরে ভোরে, বাবা এখন ধানে বাগা দিতেছে। এই যে এটা হচ্ছে ধান চুরার মেশিন, এখানে করে হচ্ছে ধান চুরে। গাইস, এটা হচ্ছে গিয়ে আমাদের ধানের ক্ষেত, আর এখান থেকে হচ্ছে গিয়ে আমাদের ধান যাবে ঘরে। আর এটাই হচ্ছে শেষটা, এটার পর আর কোনো ক্ষেত নাই। আর আগের ক্ষেত যেটা ওটা তো দেখছেনই। ক্ষেতটা আমরা বাগানে, মানে বাগানে বলতে এটা আমাদের থেকে একজন টাকা নিছে, তো ওই টাকার জন্য এটার অর্ধেক ধান আমরা পাই আর কি। কত বড় ক্ষেত দেখছেন। আর এইদিকে ক্ষেত দেখেন, বিশাল বড় এরিয়া জুড়ে শুধু ক্ষেত আর ক্ষেত, ধান ক্ষেত, সবগুলো ধান ক্ষেত। কালকে রাতে যে বৃষ্টি হয়েছে, আমি তো মনে করছি আমাদের ধান ঝরে পড়ে গেছে, কারণ কালকে সকালবেলা কেটে রেখে দিছিল সম্পূর্ণ ধানগুলা। দেখেন সবেমাত্র এক পাশ নেওয়া হয়েছে আর ওই পাশ আছে।
গাইস, প্রায় 1.5 ঘন্টার মতো কাজ করছি। মানে আমার কাজ কি, আমার কাছে ধানগুলা নিয়ে নিয়ে এই জায়গায় রাখা। আর আমার পুরা শরীর থেকে ঘাম বার হইতেছে প্রচুর পরিমাণে। ভাই প্রচুর কষ্ট আছে আর যাতা। আরো এখন রোদ পড়তেছে, দেখেন কি রোদ। ভাগ্য ভালো কালকের থেকেও আজকে একটু রোদ কম আছে, কালকে তো ঝড় হইছে, ওই কারণে হয়তো কিছুটা শান্তি পাইতেছি, তার না হলে যে কি অবস্থা হইতো। ভাই ধানের কাজে প্রচুর কষ্ট আছে আর যাতা। আমরা তো এগুলো করি না, প্রতি বছর আসতে সামথিং কিছু করি, এটাতে অবস্থা খারাপ হয়ে যায়। এই যে ওনারা এখন ঠিক কয়টা বাজে, প্রায় 10:30টার মতো বাজে, এখন সকালের ভাত খাবে। মানে যারা চাষবাস এগুলো করে তারা সকালবেলা তো ভাতই খায় বেশিরভাগ। তারপর আমরা সকালবেলা একটা ঠান্ডা আর কিছু পাউরুটি খাওয়াইছি ওনাদেরকে, তো ওনারা এখন ভাত খাবে। বাবা বাড়িতে যায় আবার আসছে, কারণ বাবা ভোরবেলা আসছে, কিচ্ছু খায় নাই, বাড়িতে গিয়ে খেয়ে আসছে। আর আমি তো এখনো খাই না, আমার হাতের অবস্থা দেখেন।
ও ভাই, দেখেন এভাবে ধানগুলা সুন্দর করে ওখান থেকে এনে এখানে সাজাই রাখি। তারপরে দুইজন, একজনে হাতে দেয়, আরেকজনে ধান চুরায়। আর এভাবে একদম গোলা ভরা ধান বেরোইছে দেখছেন। আর এই যে ধানগুলো এখান দিয়ে পড়ে। ভাই, আকাশে ধরছে মেঘ, কখন জানি বৃষ্টি চলে আসে। সব অন্ধকার হয়ে গেছে গাইস। আর এখনো ধান আছে বাকি, যদি বৃষ্টি আসে একটা, ভাই শেষ, ধান সব ভিজে যাইবো। বাট ভালো একটা বাতাস হইতেছে, সেই একটা বাতাস। আমি ধান নেই, মেঘ দেখেন, ও পুরা শরীর ঠান্ডা হয়ে গেছে গাইস, এত বাতাস, কি ঠান্ডা বাতাস। গাইস, এইদিকে কি মারাত্মক মেঘ ধরছে দেখছেন? এই মেঘটা দেখলে তো ভয় লাগে। তারপরেও আমাদের এদিকে রোদ চলে এসছে। ফাইনালি গাইস, ধান নেওয়া কমপ্লিট। গাইস, এখন ধানগুলো নিয়ে এসেছি রাস্তার পাশে, এখান থেকে নিয়ে যাবো বাড়িতে। সবগুলো নিয়ে এসেছি। আর গাইস, আজকে সকাল থেকে কিচ্ছু খাই না, এখন প্রায় 2টা বেজে গেছে। সকালবেলা 9টা বাজে গেছিলাম এগুলো আনতে, আর এনে এখন আসছি বাড়িতে। প্রচুর টায়ার্ড। আর সবগুলা বস্তা আমি আনি নাই, এক দাদাকে বলছি, উনি এনে দিছে। আর আমরা রাস্তা থেকে অটো করে এখানে নিয়ে এসেছি। হঠাৎ করে বৃষ্টি এসেছিল, যে ভয়টা লাগছে যে মেঘটা ধরছে, ভাগ্য ভালো বৃষ্টি আসে নাই, না হলে সব ভিজে যেত। হালকা বৃষ্টি এসেছিল, তারপরে আবার চলে গেছে। এখন দুপুরে খাওয়া খেতে হবে, প্রচুর খিদা লাগছে। আজকে পাশের ঘরে নিমন্ত্রণ আছে, তিশানদের ঘরে। তো গাইস, ফাইনালি খাওয়া দাওয়া শেষ, ধান টান আনাও শেষ, আর বেজে গেছে প্রায় 4টার মতো। আর মনে হয় আবার বৃষ্টি আসবে, আকাশে আবার মেঘ দিছে, এই যে দেখেন। আর গাইস দেখেন আমার হাতের অবস্থা, এই যে হাত, আমার হাতটা একদম ছিলে গেছে, পুরো জ্বলতেছে পুরো হাত, দুই হাতে।